আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নবীগঞ্জ উপজেলার ছয় নং কুশি ইউনিয়নের ঐতিহ্যবাহী রাইয়াপুর ফুটবল মাঠে এক ফ্রেন্ডলি ম্যাচ ইতিমধ্যেই শুরু হয়েছে কিছুক্ষণ আগে। উক্ত ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করেছেন তারা হচ্ছেন সাদুল্লাপুর ফুটবল একাদশ বনাম একতা ক্রীড়াচক্র রাইয়াপুর। অত্যন্ত চমৎকার খেলা খেলছেন সাদলাপুরের ফুটবল খেলোয়াড়রা। আমাদের এলাকায় যেহেতু দুইটি সাদলাপুর রয়েছে, এটি হচ্ছে গহরপুর সাদলাপুর, ভবেরবাগ, আমতল সহ বিভিন্ন গ্রাম থেকে আগত বাছাইকৃত খেলোয়াড়দেরকে নিয়ে অংশগ্রহণ করেছেন সাদলাপুরের একজন খেলোয়াড়। তিনি ওনার দলকে নিয়ে আমাদের রাইয়াপুর ফুটবল মাঠে এসেছেন। আমাদের একতা ক্রীড়াচক্রের পক্ষে দুই তিনজন প্লেয়ার বাহির থেকে আনা হয়েছে। ইনাতগঞ্জের মোস্তাফুরের গোলকিপার ফুলমিয়া অত্যন্ত চমৎকারভাবে বলটি ধরে নিলেন। আক্রমণে সাদুল্লাপুর ফুটবল একাদশ। দেখা যাক কি হয়। আক্রমণ, সুন্দর বল, সুন্দর প্রচেষ্টা, না, অল্পের জন্য গোল হয়নি। এই মুহূর্তে প্রথমার্ধের খেলা চলছে। সাদলাপুর ফুটবল একাদশ আবার আক্রমণে, না, প্রতিহত থ্রোইন। এই মুহূর্তে রাইয়াপুর ফুটবল একাদশের একজন খেলোয়াড় বল নিয়ে সামনে আগানোর চেষ্টা করছেন, দেখা যাক কি হয়। থ্রোইন সাদলাপুরের পক্ষে, আক্রমণ সাদলাপুর, না, প্রতিহত, আবারও আক্রমণে সাদলাপুর।
বল মাঠের বাহিরে। দেখা যাক, ফাউল শট হয়েছে মাঝ মাঠে, রাইয়াপুরের পক্ষে শট নিচ্ছেন না, বল মাঠের বাহিরে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে সাদলাপুর ফুটবল একাদশ শূন্য এবং একতা ক্রীড়াচক্র রাইয়াপুর শূন্য। প্রথমার্ধ খেলা এই অবস্থায় চলছে। দেখা যাক কোন দল প্রথম গোল করতে পারেন। অত্যন্ত চমৎকার একটি খেলা আমরা সবাই উপভোগ করতেছি। উভয় পক্ষের জন্যই আমার পক্ষ থেকে বা আমার চ্যানেলের পক্ষ থেকে রইল শুভকামনা। আক্রমণের একতা ক্রীড়াচক্র রাইয়াপুর প্রতিহত, আবারও সাদলাপুর ফুটবল একাদশ আক্রমণে যাওয়ার চেষ্টা, প্রতিহত। রাইয়াপুর একতা ক্রীড়াচক্রের সুন্দর শট ছিল না বাহিরে, কর্নার শট প্রতিহত। আক্রমণে সাদলাপুর ফুটবল একাদশ। আক্রমণ পাল্টা আক্রমণের দিক দিয়ে চলছে আজকের এই ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ। আমাদের নবীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী নয় মৌজার রাইয়াপুর ফুটবল মাঠে একতা ক্রীড়াচক্র বনাম সাদলাপুর ফুটবল একাদশের মধ্যে এক আকর্ষণীয় ফুটবল ম্যাচ ইতিমধ্যেই দর্শকরা উপভোগ করতেছেন। এখনো ফল খেলার ফলাফল শূন্য শূন্য। আক্রমণে রাইয়াপুর একতা ক্রীড়াচক্র, কোনো পক্ষে এই মুহূর্তে গোল হয়নি। দেখা যাক সেই কাঙ্ক্ষিত গোল কোথায় থেকে আসে, কার পা থেকে আসে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউ কাউকে ছাড় দেওয়া দিতে রাজি নয়। গোল কিক, কর্নার।
ভিউয়ার্স, এই মুহূর্তে হাফ টাইম, খেলোয়াড়রা একটু রেস্টে নিয়েছেন। ধন্যবাদ ফুলমিয়া, একটা নিশ্চিত গোল থেকে বাঁচাইছে আমরা রে।
কর্নার শট হয়ে গেছিল কি বারোই আইলো তোমরা এই কোন বল উড়ে না লাগি পাও মিয়া পাও পাও আঁকড়ে রাখি।
আজকে সাদলাপুর আমাদের বন্ধু ফরুক, ফরুকের রেফারি যদি ফরুক, ফরুকের ছেলের টিম আর আমরা রাইয়াপুরের টিম।
হুম
খুব সুন্দর খেলা ওর, ফরুকের ছেলে সুন্দর টিম করছে, আমরাও টিম করছি। আমাদের গ্রামের ছয় সাতজন আছে ভালো প্লেয়ার, ইনশাল্লাহ ভবিষ্যতে এরা আরো মোটামুটি আমরা আগা আগামী বছর ফুল টিম, আমাদের গ্রামের ফুল টিম নিয়ে আমরা খেলতে পারবো।
ইনশাল্লাহ
আজকেও আমরা ভালো খেললাম, জিতার সম্ভাবনা আছে।
ইনশাল্লাহ। দ্বিতীয়ার্ধের খেলা আবার শুরু। আছে ও দেখছেন লাম্পা টোকা দিয়া।
এই মেনের করে তা।
ইয়া আল্লাহ রে, ইয়া আল্লাহ রে, ছোড় দেবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, ইতিমধ্যে খেলাটি শেষ, শূন্য শূন্য গোল ড্র।
মাছ মারা অফসাইড বেটা খেলো আর বেটা তোমার দ্বারা বেটা দূর হোক মাছ মারা অফসাইড হইতো না, বাড়াই তুইব বাড়াইছে দেখাত গেছে অফসাইড। তুমি হো জিকাও হে মাছ মারতে ফারাই না ফারাইলে হবে এটা স্যার খের অফসাইড অফসাইড হয়।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।